আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। এখন তো এআই যুগ, তো সেক্ষেত্রে অনেকে বলছিলেন যে ভাই আমাদের একটু ইউনিক ডিজাইন নিয়ে আসেন, যেখানে হচ্ছে গিয়ে মানে পরিচালিত যত ডিজাইন আছে তার থেকে ইউনিক হবে। তো সেই হিসাবে আমরা একটু মডার্ন ওয়েবসাইট আনার চেষ্টা করছি এবং এই ডিজাইনটা কিন্তু সেই একই রকম আর কি। দেখবেন অন্য যতগুলো আমরা ওয়েবসাইট আনছিলাম তার থেকে ওয়েবসাইটটা অনেক ডিফারেন্ট। আপনারা ডিজাইনটা মানে আমাদের ওয়েবসাইটের রিভিউটা দেখলে আপনারা সমস্ত কিছু বুঝে যাবেন। ওকে, তো আজকে আমাদের ইউটিউব চ্যানেল যারা নতুন আসছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখা, তাহলে আমি যখন নতুন কোনো একটা ওয়েবসাইটের ডিজাইন দেখাবো তো সবার আগে ওয়েবসাইটের ভিডিওটা আপনাদের কাছে চলে যাবে। ওকে, তো এইটা হচ্ছে আমাদের ওয়েবসাইটটা এবং ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলটা হচ্ছে এইটা, মানে এখানে কারা অ্যাকাউন্ট খুলছে, কারা ডিপোজিট করছে, কারা উইথড্র করছে, ওই যে প্ল্যানগুলা বা আরও যতগুলো কাজ সব কিছু এখান থেকে হচ্ছে আপনারা করতে পারবেন। আর এটা হচ্ছে সি প্যানেল, মানে আমরা এখান থেকে ওয়েবসাইটটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব, কারণ মার্কেটে অনেক তো স্ক্যামার আছে যারা হচ্ছে যাদের কাছে লেনদেন করে আপনারা ঠকে যাচ্ছেন। তো সেক্ষেত্রে আমরা কিভাবে ওয়েবসাইটটা বানাতে হয় সেটাও আপনাদেরকে হালকা পাতলা একটু দেখিয়ে দিব এবং বুঝিয়ে দিব, তাহলে সেক্ষেত্রে জন্য আমাদের কাছে আপনারা সেফলি একটা লেনদেন করতে পারেন। ওকে, তো প্রথমে আমরা দেখেন এখানে প্রতিটা অপশন ধরে ধরে আপনাদেরকে একটু বোঝাবো আর কি। হ্যাঁ, তো এখানে আমি যদি একটু মার্ক করে করে আপনাদেরকে দেখাই তাহলে সবচেয়ে ভালো হবে। তো এখানে প্রথমেই আপনার ডিপোজিট ব্যালেন্স এবং উইথড্র ব্যালেন্স কিন্তু আলাদা থাকবে, কারণ কি আমি যে ব্যালেন্সটা এখানে রিসার্চ মানে ডিপোজিট করব সেই ব্যালেন্সটা যদি আমি আবার উইথড্র করে নিই তাহলে অন্যরকম হয়ে গেল না। তো সেক্ষেত্রে আপনি যেটা ইনকাম করবেন ওয়েবসাইট ডিপোজিট করার পর শুধু সেই টাকাগুলো হচ্ছে উইথড্র করতে পারবেন, ডিপোজিটের টাকা কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন না। এবং এই অপশন থেকেই হচ্ছে আমরা আপনার ডিপোজিট করব। এই রিসার্চ অপশানে আপনার মানে যদি সাইটটা যেহেতু ইউএসডিটিতে নিতে হবে তাহলে বিডিটি করে নিতে পারবেন, আমাদের কাছ থেকে কোনো প্রবলেম নাই। তো এই রিসার্চ অপশন থেকে আপনারা হচ্ছে আপনাদের মতো মানে বাইন্যান্সের টিআরসি বা যে কোনো অ্যাড্রেস এখানে বসাতে পারবেন এবং এখান থেকে আপনারা উইথড্র করতে হবে আপনার মেম্বারদের। তো আপনি যে যে পেমেন্ট মেথড রাখবেন তার তার মাধ্যমে মানে সেই পেমেন্ট মেথডের মাধ্যমে আপনার মেম্বাররা উইথড্র করতে পারবেন। এবং এখানে হচ্ছে আপনি চাইলে আপনার মানে এখানে রেফার লিঙ্কটা আছে আপনার মেম্বার এখানে গিয়ে হচ্ছে মানে এখানে যখন ক্লিক করবে তার রেফার লিঙ্কটা এখানে শো করবে। তো ওই লিঙ্কটা কপি করে হচ্ছে আপনার মেম্বার অন্য মেম্বারদের খুলে দিবে। সেখানে যে একটা বোনাস সিস্টেম থাকবে, রেফারেল বোনাস, ওই কাউন্টটা হচ্ছে মানে কত থেকে কত টাকা বোনাস যাবে বা কত ইউএসডিটি, সেটাও আপনি অ্যাডমিন প্যানেল থেকে নিজে ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং যদি কোনো আপডেট দেওয়া হওয়া পর্যন্ত এখানে দিবেন। এবং এখানে হচ্ছে হেল্পলাইন আছে, মানে এখান থেকে আপনার মেম্বার আপনার সাথে যোগাযোগ করবে, সে সকল কিছু এখানে আছে। আমি জাস্ট অপশানগুলো দেখিয়ে দিয়েছি, তারপর অপশানের ভিতরে গিয়ে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। যেমন এখানে প্রথমে যদি আমরা রিসার্চ অপশানে একটু ভিজিট করি, দেখবেন এখানে হচ্ছে একটা পেমেন্ট মেথড এখানে অ্যাড করা আছে TRC20, এবং কত টাকা হচ্ছে আপনি ডিপোজিট করবেন সেটা এখানে লিখতে হবে। মনে করেন আমি 50 USDT deposit করলাম, হ্যাঁ, যদি তারপরে সাবমিট করি তারপরে আমার একটা USDT address আসবে, অ্যাড্রেসটা কপি করার পর এই নাম্বারে আপনার মেম্বাররা হচ্ছে ইউএসডিটিটা সেন্ড করবে। সেন্ড করার পরে যে ট্রানজ্যাকশন আইডি থাকে এটা এখানে লিখে দিয়ে আপনি যদি এখানে রিসার্চ কমপ্লিট ক্লিক করি তাহলে এটা কিন্তু রিসার্চটা হয়ে যাবে। তারপরে আপনার কারা ডিপোজিট করছে সেইটা দেখার জন্য আপনি জাস্ট এই ডিপোজিট অপশন আছে না, এখান থেকে পেন্ডিং ডিপোজিটে গেলে কারা কারা ডিপোজিট করছে তাদের সকল ডিটেলস আপনি কিন্তু ওয়েব অ্যাডমিন প্যানেল থেকে দেখতে পাবেন। তো এটা হচ্ছে আপনার রিসার্চ অপশনের কাজ এবং রিসার্চের যে মিনিমাম বা ম্যাক্সিমাম কত টাকা ডিপোজিট করতে পারবে, সর্বোচ্চ কত টাকা ডিপোজিট করতে পারবে, সব কিছুই কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে আপনি ইচ্ছা মতো করতে পারবেন। এবং এখানে যে যদি আমরা টিম এখানে ক্লিক করি, দেখবেন এই যে আপনার যে মানে ফার্স্ট জেনারেশন কত পাবে, এখানে মানে সকল ডিটেলস এখানে দেখেন আছে। আপনার মেম্বার কত টাকা ডিপোজিট করছে, তারা কত টাকা উইথড্র করছে আর কি, মানে আর হচ্ছে এখানে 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 যে লেভেল 1 আছে, লেভেল 1-এ মানে আপনার জেনারেশন, আপনার একটা লিঙ্ক আছে, ওই লিঙ্ক দিয়ে প্রথমে একজনকে খুলে দিলেন, তো সে আপনার ফার্স্ট জেনারেশন। তারপরে ওই যে যারা খুলে দিয়েছিলেন ওই যদি অন্য আরেকজনকে খুলে দেয়, তো সে হবে হচ্ছে আপনার সেকেন্ড জেনারেশন। এইভাবে মানে ওদের ভিতর থেকে কতজন অ্যাকাউন্ট খুলছে, কতজন ডিপোজিট করছে, সকল ডিটেলস কিন্তু আপনি এখানে হচ্ছে দেখতে পাবেন আর কি। আচ্ছা, এবং এখানে যদি আপনারা কোয়ান্টিটি অপশানে যান বা প্ল্যান অপশানে যান, তো এখানে যে প্ল্যানগুলো আছে, মানে কাজটা হচ্ছে কি, এই সাইটে হচ্ছে কিন্তু একটা মাইনিং ওয়েবসাইট। এখন মাইনিং ওয়েবসাইটের কাজটা কি যদি সেটা আপনারা একটু বোঝাই আমি ডিটেলসে, মানে জাস্ট এখানে যে প্ল্যানগুলো আছে না, এই যে একটা VIP 1, VIP 2, VIP 3, এই যে প্ল্যানগুলো আছে, তো আপনার মেম্বাররা এইটার প্ল্যানের দাম হচ্ছে আপনার 10 USDT মনে করেন। তো এখন আপনার মেম্বারের প্ল্যানটা কিনবে, বাই করার পর তো তারে প্রতিদিন কত USDT দিবেন, পার ডে 0.50 আপনি দিচ্ছেন, তারে হাফ ডলার দিচ্ছেন। তো এই যে হাফ ডলার কীভাবে পাবে, আপনার মেম্বাররা জাস্ট এই প্ল্যানটা কিনে রেখে দিবে এবং 24 আওয়ার্স পর এই যে 0.50 যে বোনাসটা, এটা অটোমেটিক আপনার মেম্বারদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। মানে এখানে কোনো কাজ করা লাগবে না, জাস্ট এই প্ল্যানটা কিনে রেখে দিলেই হয়ে যাবে। 24 ঘন্টা পর পর আপনার মেম্বাররা যে বোনাসটা সেটা পেয়ে যাবে। হ্যাঁ, এবং এখানে প্রতিদিন পার ডে কত টাকা হবে এবং ভ্যালিডিটি কতদিন, 30 দিন, সব কিছু আপনি ইচ্ছা মতো দিতে পারবেন। প্ল্যানের দামটা, তার মেয়াদটা, তার ডেলি প্রফিটটা ইচ্ছা মতো আপনার ইচ্ছা মতো দিতে পারবেন। এবং এখানে আনলিমিটেড প্ল্যান কিন্তু আপনি অ্যাড করতে পারবেন চাইলে। আচ্ছা, এবং ইনভাইট ফ্রেন্ড অপশন, নিচের দিকে ইনভাইট ফ্রেন্ড, এই যে নিচের দিকে এখানে গেলে যে আপনার রেফারেল কোড থাকবে, তাহলে এটা কপি করে আপনার যখন আমি অ্যাকাউন্ট খুলবো আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে রেফারেল কোডটা দেখছেন না, 16 16506660, তো এই কোডটা আপনারা চাইলে কপি করতে পারেন, অথবা এই যে লিঙ্কটা আপনার মেম্বারদের শেয়ার করতে পারেন। তো শেয়ার করার পর দেখবেন আপনার এখানে যদি আমি এখানে first generation, second generation, third generation কত কত সবই দেখতে পাবেন। আমি যদি একটু লগ আউট করে আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি, দেখবেন এখানে আমি সব কিছু বোঝাবো আর কি। আচ্ছা, আমরা ওইটা একটু পরে দেখি। এখানে যদি আমরা মি অপশনেও আবার যাই, তো এখানে আপনার ব্যালেন্স কত USDT আছে এবং এর ফন্টগুলো কিন্তু অন্যরকম এবং অন্য ওয়েবসাইট কিন্তু আসলে ভিন্ন, কারণ আমি অনেক ওয়েবসাইট দেখিয়েছি, তো আমরা এটা আসলে অনেক মানে ডিফারেন্টভাবেই তৈরি করার চেষ্টা করছি। আচ্ছা, এবং এখানে আপনার চাইলে ডিটেলস দেখতে পাবেন, এখানে নিউজ এবং সিকিউরিটি সেন্টার মানে পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন। এবং এখান থেকে যদি আমরা সাইন আউট করি একটু আপনাদেরকে বোঝানোর জন্য, তো দেখেন এখানে যদি আমরা এখানে সাইন আপে যাই, তাহলে দেখবেন এখানে ইনভাইট কোড বলে একটা অপশন আছে, দেখছেন? এই যে ইনভাইট কোড বলে এখানে একটা অপশন। তো ওই যে আমরা রেফারেল কোডটা না, যদি আপনি এখানে জাস্ট ইনভাইট কোডটা বসিয়ে দেন তাহলে কিন্তু এটা আপনার রেফারেলে চলে আসবে। এবং এখানে অ্যাকাউন্ট খোলাটা খুবই সহজ, জাস্ট আপনি ইউজার নেম লিখতে হবে। ইউজার নেম লেখার একটা নিয়ম আছে, 6টার বেশি দিতে হবে, 6টার বেশি দিতে হবে এবং সব কয়টা ছোটো হাতের লিখতে হবে, মানে নিজের নামটা লিখবেন ছোটো হাতের, কোনো স্পেস না দিয়ে। যদি 6টা বেশি হয় তাহলে আর সংখ্যা দেওয়ার প্রয়োজন নাই, যদি 6টার কম হয় তাহলে নিজের নামটা লিখে কোনো স্পেস না দিয়ে কিছু সংখ্যা লিখে দিলেই হয়ে গেল। আর ইমেইল তো বোঝেনি, এবং তারপরে একটা পাসওয়ার্ড দিতে হবে এবং ওই পাসওয়ার্ডটা কনফার্ম করে দিয়ে রেজিস্টার ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাচ্ছে আর কি। তো এই সিস্টেমে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আমরা যদি আবার একটু ডিজাইনে ফিরে যাই, আর এখানে কিন্তু এই ডিজাইনটা এমনই আর কি, এখানে আর তেমন কোনো অপশন নাই। যদি আমরা হোমে যাই, এখানে আমাদের আবার লগ আউট হয়ে গেছে। যাই হোক, আমরা এবার অ্যাডমিন প্যানেলটা একটু দেখি, কারণ ওয়েবসাইটে তো যা যা আছে সব কিছুতে দেখিয়ে দিলাম এবং ডিজাইনটা অনেক ইউনিক, সেটাও আপনারা বুঝতে পারছেন। তো এখানে কিন্তু এটা হচ্ছে তার অ্যাডমিন প্যানেল, মানে আমরা অ্যাডমিন প্যানেল থেকে সমস্ত কিছু কন্ট্রোল করতে পারবো, কারা অ্যাকাউন্ট খুলছে, কারা উইড্রো দিচ্ছে, কতজন আপনার ইউজার, কে কে কোন প্ল্যানটা কিনছে, সব কিছু কিন্তু আপনারা দেখতে পাবেন। আচ্ছা, এবং এখানে এই যে এই সাইটটা কিন্তু আপনারা হচ্ছে ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এটা তো আমি পিসি থেকে দেখাচ্ছি, কারণ ওয়েবসাইটটা ভালোভাবে বোঝানোর জন্য আমার ফোন দিয়ে একটু বোঝাতে অনেক হার্ডলি মনে হয়। তো সেক্ষেত্রে আমরা কিন্তু পিসি থেকে দেখাচ্ছি, এবং পিসি থেকে দেখালে কীভাবে ওয়েবসাইটটা বানাতে হয়, মানে এটা সি প্যানেল, এখানে ফাইল ম্যানেজারে গিয়ে এখানে কোডটা আছে আর কি পাবলিক HTML এ। তো চাইলে কিন্তু আপনারা এই কোডটাও কিন্তু আমাদের কাছ থেকে বাই করে নিতে পারেন, যারা ওয়েবসাইট বানাতে পারেন তারা কিন্তু আমাদের কাছ থেকে চাইলে এই কোডটাও নিতে পারেন আর কি। আচ্ছা, তো সি প্যানেল দেখেন এখানে হচ্ছে চাইলে ওই যে রেফারেল কমিশনটা, ওই রেফারেল মানে first generation, second generation, third generation কত টাকা পাবে, তো সেটা কিন্তু এখান থেকে আপনারা নিজেদের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। First level, second level, third level, মানে ইচ্ছা মতো লেভেল দিতে পারবেন। এবং যে সাবস্ক্রিপশন প্ল্যানে যদি আমরা যাই, তো এখানে ওই যে প্ল্যানগুলো দেখছিলেন না, ওই যে প্ল্যানগুলো মানে ওই যে $10 $20 প্ল্যানগুলো, সেই প্ল্যানগুলো এখানে আছে, এখান থেকে অ্যাড করতে পারবেন। আচ্ছা, এবং এখানে যে পেমেন্ট মেথড, যে ওই যে আপনার নগদ বিকাশ বা USDT যে কোনো মেথড এখানে অ্যাড করতে পারবেন। এবং চাইলে এই সাইটে একটা নামও দিতে পারবেন, চাইলে কারেন্সিও চেঞ্জ করে নিতে পারবেন, যখন তখন USDT BDO করে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো আর কি। আচ্ছা, এবং এই সাইটটা মানে এইটা তো আমরা অ্যাডমিন প্যানেল এখানে বুঝতে গেলে তো অ্যাডমিন প্যানেলটা একটু অনেক বড়, কারণ এই যে ডিপোজিট অপশানে গেলে আপনার কার ডিপোজিট করছে, পেন্ডিং ডিপোজিটে গেলে দেখতে পাবেন, এবং উইথড্র অপশানে উইথড্র পেন্ডিং উইথড্রতে গেলে কারা উইথড্র দিচ্ছে তাদেরও ডিটেলস দেখতে পাবেন। তো যারা ওয়েবসাইট নেবেন তাদেরকে আমরা অ্যাডমিন প্যানেলের একটা ভিডিও দিয়ে দিব, ওই ভিডিওটা দেখলে হচ্ছে ওয়েবসাইটটা কীভাবে কন্ট্রোল করতে হয় পুরোভাবে, মানে একদম A to Z কীভাবে কন্ট্রোল করবেন সব কিছু শিখে যাবেন। কারণ তারপরে যদি না বোঝেন তো আমরা তো আছি আর কি। আচ্ছা, আর এইটা হচ্ছে সি প্যানেল। এখানে জাস্ট ওয়েবসাইটটা বানানোর নিয়ম কি, আমাদের এখানে জাস্ট আপনার প্রথমে যদি সাবডোমেন তৈরি করতে চান তো ডোমেনে যাবেন, ডোমেন থেকে একটা সাবডোমেন ক্রিয়েট করবেন, তারপরে যে ডাটাবেস ক্রিয়েট করে ওখানে আমাদের কাছ থেকে কোডটা কিনে জাস্ট ওখানে সেট আপ দিয়ে দিলেই হয়ে গেলো, মানে ইএনবির সাথে সেট আপ দিয়ে দিলেই হয়ে গেলো ডাটাবেসের সাথে ফাইল ম্যানেজারের। তো এইভাবে ওয়েবসাইটটা বানাতে হয় আর কি। এবং চাইলে কিন্তু আপনারা এই ওয়েবসাইটটা নিতে পারেন। এই ওয়েবসাইটটা নেওয়ার জন্য আমাদের WhatsApp আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বারটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি পিন করে রাখবো, ওখান থেকে আমাদের নাম্বারটা কালেক্ট করে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং এখানে দেখেন এই সাদা অংশটা, মানে এই যে এই সাদা অংশগুলা এখানে আমি পিসি থেকে দেখাচ্ছি বলে এগুলো ফাঁকা আছে আর কি। যখন আপনারা ফোন থেকে দেখবেন তখন কিন্তু এই ফাঁকা অপশনগুলো দেখাবে না, এই টেলিগ্রামটা তখন এখানে আসবে এবং পুরো স্ক্রিন মানে এইটুকু শুধুমাত্র আপনারা দেখতে পাবেন আর কি। হ্যাঁ, পুরো অপশনটা, পুরো স্ক্রিনটা কিন্তু আপনারা দেখতে পাবেন না আর কি। মানে এগুলো সাদা অপশনগুলো আমরা পিসি থেকে দেখাচ্ছে বলে দেখা যাচ্ছে আর কি, পুরো স্ক্রিনটা নেই নাই, যেহেতু আমাদের স্ক্রিনটা অনেক বড় বলে, মনিটরটা অনেক বড় বলে আর কি। আচ্ছা, তো এই ওয়েবসাইটটা নেওয়ার জন্য আপনার একটা প্রয়োজন হবে একটা নাম, মানে কি নামে ওয়েবসাইটটা নেবেন সেই নামটা এবং দামটা আমাদের কাছে মেসেজ দিয়ে আপনারা জানতে হবে, কারণ একসময় যদি আমি ভিডিওতে বললাম হয়তো এখান থেকে 6 মাস পরে দামটা আপডেট হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে মেসেজ দিবেন এবং ওয়েবসাইটের দামটা আমরা সেখানে আপডেট দিয়ে দিব, কত টাকা এই ওয়েবসাইটটা বানাতে খরচ হবে, এবং জাস্ট আপনার একটা নাম লাগবে, কি নামে ওয়েবসাইটটা নেবেন সে নামটা এবং যাবতীয় সকল ডিটেলস হচ্ছে আপনি অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করে নিতে পারবেন। আপনার পেমেন্ট মেথড বা কারা অ্যাকাউন্ট খুলছে সব তো ডিটেলস আপনার হাতে থাকবে এবং অ্যাডমিন প্যানেল একটা পাসওয়ার্ড থাকে, সেই পাসওয়ার্ডটা আপনারা চেঞ্জ করে নেবেন, তাহলে আমাদের হাতে কোনো কন্ট্রোল থাকবে না, আপনার হাতে কন্ট্রোলটা চলে যাবে। আচ্ছা, এবং চাইলে লোগোও দিতে পারেন, এখানে যার লোগো আছে এখানে এই লোগো, আপনার লোগোটা এখানে বসানো হবে এবং ওয়েবসাইট অর্ডার দেওয়ার মানে পেমেন্ট করে ওয়েবসাইট অর্ডার দেওয়ার 3 থেকে 4 ঘন্টার ভিতরে আপনার ওয়েবসাইটটা পেয়ে যাবেন। তো দেরি না করে যারা অর্ডার দিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বার বা WhatsApp টা এই ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশনে আমরা দিয়ে রাখবো, ওখান থেকে আমাদের নাম্বারটা কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।